কি করিস কি রে
বারে ভালো বৃষ্টি হয়। হাই গাইস, দেখো কত বৃষ্টি, আমার ঘরে জল পর্যন্ত উঠে গেল। তোমরা কেউ যে যেখান থেকে দেখছো আমাকে কমেন্ট করো কি করব এখন, আমার ঘরে জল ঢুকে গেছে, আমি কোথায় কি করব মাথায় মানে বুঝতে পারছি না গাইস।
ও বাবা, এ বুক অব্দি তো আমাদের এখানেই হয়ে যাবে রে,
বালের বৃষ্টি বাড়া,
বুক অব্দি তো আমাদের এখানেই হয়ে যাবে।
ভিডিও করছি ভিডিও, এরকম এখানে জল পড়ছে।
শান্তি নাই।
আমার বন্ধুরা মাথায় কাজ করছে না, ঘরে জল ঢুকে যাচ্ছে, কি করবো বন্ধুরা বলো তোমরা। তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে কমেন্টে জানিও।
এই যে যেরকম কাজ ফাজ থাকছে
বললাম তো জল ঢুকবে ঢুকবে করছে।
এ ঢুকে যাচ্ছে, দেখ না অবস্থা।